নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। কেন এত ঈর্ষা? ঈশ্বরকে স্মরণ করো। কেন এত পরশ্রী কাতরতা? ঈশ্বরের শ্রী দেখো। কেন মিথ্যা আত্মস্ফীতি? সব দুদিনের, সব দুদিনের, বললেন thakur. তাল গাছই সত্য, তার ফল হওয়া আর ফল খসা দুদিনের, দুদিনের। রাখালেরও মাঝে মাঝে হিংসে হয়। সে বালকের হিংসে, ভালোবাসার অভিমান। গাড়িতে ঠাকুরের সঙ্গে যাবে বলে সে উসখুস করে, যদি আর কাউকে thakur সঙ্গে নিয়ে নেন। হিংসেয় সে জ্বলে যায়। যদি বলেন, যায় কলকাতায় গিয়ে ছোকরাদের একটু দেখে আসি, রাগে ঝলসে ওঠে। ওরা কি সংসার ছেড়ে আসবে, হ্যাঁ, যে আপনি যাবেন? কিন্তু দক্ষিণেশ্বরে এসেই বা রাখালের কি হচ্ছে? কই, এখনো তো লাগলো না কৃপার মলয় হাওয়া। তবে কি আমি পাকাটি? আমি কি অপদার্থ? আমার মধ্যে কি এতটুকুও সার নেই? কোথায় তবে, কোথায় তবে সেই চন্দন গাছ? জপে বসেছিল নাট মন্দিরে, বিরক্ত হয়ে উঠে পড়ল। এত প্রেম, এত কৃপা পেয়েও যার কিছু হয় না, তার মুখ দেখিয়ে কাজ নেই। উঠতেই পড়ে গেল ঠাকুরের সামনে। কিরে, এর মধ্যেই উঠে পড়লি? না, আমার দ্বারা কিছু হবে না। কেন, কি হলো? rakhal মাথা হেঁট করে রইল। কি রে, মুখখানি অত ম্লান কেন? হ্যাঁ বল, আমাকে বল। বলতে হলো না, বুঝতে পারলেন thakur. বললেন, হাঁ কর, হাঁ কর। হাঁ করতেই জিভ টেনে ধরলেন রাখালের, আঙুল দিয়ে তিনটে রেখা টেনে দিলেন। এ কি যেন মন্ত্র পড়লেন নিচু গলায়। বললেন, যা এখন বসগে, বসগে যা। রাখালের মন হালকা হয়ে গেল।
মুখ ভরে উঠল খুশিতে। শুধু তাই নয়, thakur একদিন তাকে টেনে আনলেন ভবতারিণীর সামনে। কপালে কারণের ফোঁটা দিয়ে শাক্ত মন্ত্রে দীক্ষা দিলেন, শিখিয়ে দিলেন আসন আর মুদ্রা, শিখিয়ে দিলেন ষটচক্র, সোপান পরম্পরা। আর রাখালকে পায় কি? কৃপার কাকে বলে? মেঘ নেই, জল ঝরে পড়ল, হলকর্ষণ নেই, শস্য এলো মাটি ফুঁড়ে। এমনি করে আসে দয়ার দক্ষিণ হাওয়া, চাইতে না জানলেও এসে পড়ে। মনের বায়ুমণ্ডলে একটি উত্তপ্ত শূন্যতা সৃষ্টি হলেই বাতাসের আলোড়ন জাগে। কৃপা স্পর্শে সাধনার দীপ্তি ফুটেছে চেহারায়, কণ্ঠস্বরে মমতাময় মাধুরী। আহা, রাখালের স্বভাবটি আজকাল কেমন হয়েছে, দেখ দেখ, ঠোঁট নড়ে রে, ঠোঁট নড়ে, বলছেন thakur। আসলে অন্তরে নাম জপ করছে কিনা। তারপর বললেন, কোথায় আমার সেবা করবে, তা নয় আমাকে এখন তাকে জল দিতে হয়। thakur ডাক দিলেন, কি করছিস রে বাবুরাম? ও বাবুরাম, আরে এদিকে একটু আয় না। বাবুরাম বললে, পান সাজছি। রেখে দে, রেখে দে তোর পান সাজা। বিরক্ত হলেন thakur. শুনে যা, শুনে যা তুই। শোন, গুরু সেবায় সাধনাঙ্গ, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। ওরে ভক্তি কি গাছের ফল রে বাবা, যে পেড়ে খাবি? সেবা ছাড়া প্রেম নেই, সেবা ছাড়া ভক্তি নেই। thakur নিজে নিজেই পান সাজেন, কখনো ঘর ঝাঁট দেন, মালির কাজ করেন। ওরে ও মালি, এ বলছি ওই গোলাপটা তুলে দে তো। একজন সত্যি সত্যি সেদিন বললে ঠাকুরকে। আর যা কাপড় পরেন আর যেমনভাবে পরেন, একটা মালি বলে ভাববে তাহার আশ্চর্য কি। বলা মাত্রই thakur ফুলটি তুলে দিয়ে দিলেন সেই লোকটাকে। সে খুশি হয়ে চলে গেল। কিছুদিন পরে সে জানতে পারলে যে সেই মালি sriramkrishna. ব্যাস, তখন লজ্জায় অনুতাপে মাটির সঙ্গে তার মিশে যেতে শুধু বাকি। সে দক্ষিণেশ্বরে এসে দেখা করলো ঠাকুরের সঙ্গে। কুণ্ঠিত হয়ে বললে, সেদিন সেদিন আপনাকে ফুল তুলতে বলেছিলাম। অমলিন কণ্ঠে বললেন thakur, তা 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 কি হয়েছে? হ্যাঁ, তা কি হয়েছে? আরে কেউ সাহায্য চাইলে তাকে তো তা দিতে হয়, জানো তো। ঠিক লোককেই তো বলেছিল ফুল তুলতে, মালি ছাড়া আর কি। হ্যাঁ, আগাছার জঙ্গলকে পুষ্প উদ্যানে পরিণত করছেন, প্রার্থীকে ঠিক পৌঁছে দিচ্ছেন কৃপার প্রফুল্ল ফুল। পঞ্চবটির উত্তরে লোহার তারের বেড়া, তারই ওপারে ঝাউতলা। ঝাউতলার দিকে যেতে গিয়ে thakur পড়ে গেলেন বেড়ার উপর। হাতের হাড়খানা সরে গেল। তাই দেখে রাখালের মনোবেদনা আর অন্ত নেই। যার শরীর রক্ষা করার কথা তাকেই সে ফেলে দিলে, সেই তো ফেলে দিয়েছে। হ্যাঁ, তাছাড়া আবার কি? যদি সঙ্গে সঙ্গে থাকতো, চোখে চোখ রাখতো, ঘটত না তো এমন অঘটন। তার তো সেই এই দুর্দশা। ধিক্কারে মন ভরে গিয়েছে রাখালের। thakur বুঝতে পেরেছেন, বললেন, ওরে তোর দোষ কি? হ্যাঁ বল, তুই থাকলেও তোকে তো নিতুম না ঝাউতলা। অপূর্ব মমতায় উতলে উঠলেন তিনি। দেখিস তুই যেন পড়িস নে, হ্যাঁ যেন হ্যাঁ ঠকিস নে মান করে। কত লোক আসছে কত দিক থেকে। পাছে ঠাকুরের হাত ভাঙা দেখে কেউ কিছু ভুল বোঝে, তারই জন্যে rakhal কাপড় দিয়ে ঢেকে দেয় হাতখানি। ঠাকুরের হাত ভেঙেছে এ যেন তার নিজের কলঙ্ক। কেন অমন ঢাকাঢাকি করিস বলতো? হ্যাঁ, বিরক্ত হলেন thakur. মা যে অবস্থায় রেখেছেন থাকতে দে না। লোকে যদি নিন্দে করে তো আমাকে করবে, বলবে নিজের একখানা হাত সামলাতে পারে না, সে আবার কেমন তর কি। হ্যাঁ, মধু ডাক্তার এসেছে, তাকে পর্যন্ত লুকোনো, আড়ালে নিয়ে গিয়ে কিসব বলছে তাকে rakhal. thakur চেঁচিয়ে উঠলেন ঘরের ভেতর থেকে, কোথায় গো মধুসূদন? দেখবে এসো, আমার হাত ভেঙে গেছে দেখো। যন্ত্রণায় অধীর হয়ে একে ওকে হাত দেখান thakur. rakhal শুধু চটে, বলে, এ কি বাড়াবাড়ি, তাহলে এখান থেকে চলে যাই আমি। ওরে স্বভাবের যন্ত্রণায় কাঁদতে দে আমাকে, যন্ত্রণার মধ্যে কান্নাটায় আনন্দ জানিস। আমার কান্না দেখে লোকে যদি একটু কাঁদে সেটুকুতেই আমার উপশম জানিস। এখান থেকে যাবি তো যা। পরে আবার মাকে গিয়ে বলেন, মা, মা কোথায় যাবে, কোথায় যাবে জ্বলতে পুড়তে?
ভাবনয়নে দেখলেন মা যেন সরিয়ে নিচ্ছেন রাখালকে। অমনি ব্যাকুল হয়ে কেঁদে উঠলেন, মা মা, ওকে হৃদয়ের মতো সরাসনি, ও ছেলে মানুষ, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, তাই কখনো কখনো অভিমান করে। ও চলে গেলে, ও চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? আরও একটি ছেলের জন্যে কাঁদেন বসে বসে। সতেরো আঠেরো বছরের ছেলে, গৌরবর্ণ, নাম নারায়ণ, স্কুলে পড়ে। তাকে নিজের হাতে খাওয়াবার জন্য ব্যাকুল হন ঠাকুর। তার মাঝেই দেখেন সেই নারায়ণকে। মশাই, আপনার গান হবে না? প্রশ্নের এই তো ছিরি। তবু যেহেতু নারায়ণ বলেছে, নারায়ণ গান শুনতে চেয়েছে, ঠাকুর গান ধরলেন। অহরহ নিশি দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, তোর দুর্গা নাম কেউ লবে না। অহরহ নিশি দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। বলরামের বাড়িতে নামছেন সিঁড়ি দিয়ে, ভাবে বিভোর হয়ে টলতে টলতে পাছে পড়ে যান। নারায়ণ হাত ধরতে গেল, বিরক্ত হলেন ঠাকুর। নারায়ণের হাত ছুঁড়ে দিলেন। পরে পাছে ব্যথা পায়, অযত্ন হয়েছে ভাবে, তাই সস্নেহে বললেন, হাত ধরলে লোকে মাতাল মনে করবে, আমি আপনি আপনি চলে যাব, জানিস তো। বলরামের বাড়িতে সেদিন এসেছে নারায়ণ। বস, কাছে এসে বস, কাল যাস, হ্যাঁ কাল যাস ওখানে গিয়ে সেখানে খাবি, কেমন? হ্যাঁ। কে নারায়ণ? তার পুরো নাম বা পদবি কেউ জানে না, তবু তার প্রতি কি সর্বঢালা স্নেহ। কথা মতো এসেছে নারায়ণ। ছোট খাটটির উপর বসিয়েছেন পাশটিতে, গায়ে হাত বুলিয়ে আদর করছেন, মিষ্টি খাওয়াচ্ছেন। বললেন, জল খাবি? হ্যাঁ জল, জল খাওয়াচ্ছেন নিজের হাতে। এখানে আসে বলে বাড়ির লোক মারে ছেলেটাকে, তাই কানের কাছে মুখ এনে স্নেহ ভরা স্বরে বললেন, শোন, একটা চামড়ার জামা কর, বুঝলি, মারলে বেশি লাগবে না। কীর্তন শুনছেন ঠাকুর। নারায়ণ এসে উপস্থিত। তাকে দেখে চটে উঠলেন ঠাকুর। বললেন, তুই তুই আবার কেন এসেছিস এখানে? হ্যাঁ, অত মেরেছে তোকে সেদিন তোর বাড়ির লোক, আবার এসেছিস? চুপ করে দাঁড়িয়ে রইল নারায়ণ।
কোথায় তবে যাব? প্রহারের পর কোথায় তবে উপশম? প্রখর রৌদ্রের পর কোথায় তবে পাদ পচ্ছায়া? সংসার রাক্ষস আমাকে হরণ করে রেখেছে, আরামময় রাম এসে আমাকে উদ্ধার করবেন বলে। প্রহারেই তো আমি দৃঢ় হব, বলিষ্ঠ হব, আমার সমস্ত কলুষ ক্ষয় হয়ে যাবে। প্রহারই তো আমার উপহার, প্রহার তো তোমারই উপহার। তুমি হানো, তুমিই টানো, তুমিই আনো তোমার কোলের কাছে। তুমি ছাড়া আর কে আছে? সকল আত্মীয়ের চেয়েও তুমি আমার আপনার জন। ঠাকুরের ঘরের দিকে চলে গেল নারায়ণ। বাবুরামকে ঠাকুর বললেন, যা ওকে কিছু খেতে দে। কীর্তনে সমাধিস্থ হয়ে যাওয়ার কথা, কিন্তু মন বসল না ঠাকুরের। হঠাৎ উঠে পড়লেন, ঘরে ঢুকে নিজের হাতে খাওয়াতে লাগলেন নারায়ণকে। আজ নারায়ণকে দেখলুম। রাত্রে খাওয়া দাওয়া করার পর বলছেন ঠাকুর, ভাবাবেশে কণ্ঠস্বর আচ্ছন্ন হয়ে আসছে। আগে হ্যাঁ, এই বললে মাস্টার। চোখ দুটি জলে ভেজা, মুখ দেখে কান্না পায়। আহা, ওকে দেখলে যেন বাৎসল্য হয়। কান্নায় ঠাকুরের গলাও ভিজে উঠল। এখানে আসে বলে ওকে ওকে বাড়িতে মারে, ওর হয়ে বলে এমন বুঝি কেউ নেই। কুব্জা তোমার কু বোঝায়, রায় পক্ষে বোঝায় এমন কেউ নেই। আপনি বোঝাবেন? দেখো ওর খুব সত্তা, নইলে কীর্তন শুনতে শুনতে উঠে যায়। হ্যাঁ, ওর টানে কীর্তন ছেড়ে উঠে যেতে হলো ঘরের মধ্যে। কীর্তন ফেলে উঠে গেছি এমনটি আর হয়নি কখনো। কীর্তনের চেয়েও ক্রন্দন যে তোমাকে বেশি টানে। কীর্তন হচ্ছে গুণকথন, যশোবর্ধন, আর ক্রন্দন হচ্ছে বেদন নিবেদন। তুমি আমাকে কাঁদাচ্ছ, এই তো তোমার শ্রেষ্ঠ কীর্তি। তাই ক্রন্দনই শ্রেষ্ঠ কীর্তন। কিন্তু ওকে যখন জিজ্ঞেস করলাম কেমন আছিস, ও এক কথায় বললে আনন্দে আছি। তাই তো আর ওর ভয় নেই। প্রহারের প্রত্যক্ষ ভয়কে উপেক্ষা করতে পেরেছে, জর্জর হয়েও অবসন্ন হয়নি। ধুলোতে শয়ন নিয়েও ভাবছে ঈশ্বরের কোলে, মায়ের কোলে শুয়ে আছি। আনন্দে থাকা মানে ধুলোকেও ব্রজরেণু মনে করা। নারায়ণের সেই অবস্থা। কিশোর বালক, কিন্তু বিশ্বাসের নিষ্কম্পবর্তিকা।
যন্ত্রণাকে নিয়ে এসেছে জয়ধ্বনিতে। মাস্টারকে বললেন ঠাকুর, শোনো, তুমি তুমি কিছু কিনে টিনে মাঝে মাঝে খাইও ওকে। হ্যাঁ, আচ্ছা, ওকে একবার ওর স্কুলে গিয়ে দেখতে পাই? কেন, আপনি আমার বাসায় না হয় ওকে ডেকে আনবো, সেখানে চলুন। না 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 না, একটা ভাব আছে বুঝলে, ওকে ওর স্বভাবে দেখতে চায়, তাছাড়া দেখে আসতুম আরও কেউ ছোকরা আছে নাকি। এই বলেই আবার নারায়ণে ফিরে এলেন। বললেন গদগদ হয়ে, আহা, নাওয়ের ডোলটা ভালো, তানপুরো বেশ ভালো বাজবে, আমায় বলে আপনি সব। এইটি তো চরম ভালোবাসার কথা, তুমি আমার সব, তারই জন্যে তো তোমাকে ছেড়ে পালাবার পথ পাই না। দূরে দূরান্তরে এমন জায়গা নেই যেখানে তুমি নেই, এমন শূন্যতা ভাবা যায় না যা তুমি ছাড়া। সব হারিয়েও দেখি তোমাকে হারাতে পারিনি। নারায়ণের জন্যে ব্যাকুল হয়েছেন ঠাকুর। ওরে বাবুরাম, বাবুরাম, একবার নারায়ণের বাড়িতে যা, যা না, হ্যাঁ নারায়ণের বাড়িতে। কিন্তু বাড়িতে যেতে ভয়, পাছে ওর বাবা খেপে ওঠেন, তেড়ে আসেন লাঠি নিয়ে। ওরে এক কাজ কর বুঝলি, হাতে করে একখানা ইংরেজি বই নিয়ে যা বুঝলি, তাহলে আর তার বাবা কিচ্ছুটি বলবে না। কিন্তু তার মা এসেছে দক্ষিণেশ্বরে, কার টানে ছেলে এমন ঘর ছাড়া, তাকে একবার দেখে আসি নিজের চোখে, পারি তো শুনিয়ে আসি দুটো কঠিন কথা। নিজের পাগলামি নিয়ে আছো থাকো, পরের ছেলেকে পাগল করা কেন? হ্যাঁ, কিন্তু এসেই তার চোখ ডুবে গেল অমৃত অঞ্জনে। এ কি অপরূপ! হ্যাঁ, একে দেখে আমি মুগ্ধ হচ্ছি, আর আমার নারায়ণ, নারায়ণ তো ছেলে মানুষ, যে সরল সে তো ডুবেই যাবে এ সরলতার সমুদ্রে। ঠাকুর তাকে বললেন, মা, আমার নারায়ণকে বেশি পীড়ন করো না, ভগবানের দিকে যদি ওর মন যায়, ওর মনটিকে দুমড়ে দিও না মা। নারায়ণের মার সেই মুহূর্তে মনে হলো, ঈশ্বর পুত্রের চেয়েও প্রিয়, ঈশ্বরকে সবচেয়ে আমরা বেশি ঠকাই। সংসারে সবচেয়ে যেটা অল্প মূল্য, যা খোয়া গেলে বঞ্চিত মনে হয় না নিজেকে, সেইটি আমরা ঈশ্বরকে নিবেদন করি। কাকে ঠোকরানো ফলটায় সাজায় এনে পূজার থালায়।
কিন্তু সেই মুহূর্তে নারায়ণের মার মনে হলো, এমন প্রিয়তম যে পুত্র, তাও সম্ভব দিয়ে দেওয়া যায় ঈশ্বরকে। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.